গিয়ে কি রে ডিম
মা, কি অবস্থা করলো একেবারে। হ্যাঁ,
গোবর গোবর।
কি হলো?
বিজয় কোথায় গেছিলাম?
কি হলো? এই ডিম আনতে খাবো যে কোনো ভাজা ভাজা কিছু নেই, এই জন্য ডিম
না, ওকে দেখে বিকি তুমি চুপ।
আচ্ছা বাদ দে, সেদিন গাড়ির ডিক্কির মধ্যে চাবিটা কে বসছে?
ও জানে?
ডিক্কির মধ্যে
হ্যাঁ, আমি এসে বলেছি ওকে ঘটনাটা।
ও কি জানে সেটা?
হ্যাঁ, তুই এসে বলছিলি যে ডিক্কির মধ্যে হলো বৃষ্টি হলো, চাবি ভরে দিয়েছে।
না।
হ্যাঁ, চাবি তো তুমি বসছো।
ও একটা আধবলদা, তুমি একটা আরো বড় আধবলদা। আমি পড়েছি।
হ্যাঁ, তো বন্ধুরা এখন আমি যাচ্ছি চাকদাতে, চাকদা শোরুমে গিয়ে কি রে ডিম
মা, কি অবস্থা করলো একেবারে। হ্যাঁ
মাথায় আছে না?
হ্যাঁ,
ইস বাড়া বোকা চোদাটা
কেমন লাগছে
কি রে বাড়া তুই বাড়া, আমি এক জায়গায় যাচ্ছি এখন।
মনে পড়ছে? আজ থেকে 5-6 বছর আগের কথা, ছাদের মধ্যে ডিম ফাটিয়েছিল, মনে পড়ছে এই কেসটা?
থু,
আরো আছে বিকি, আরো আছে মাথায়। আমি ফেলে দেবো?
এই বাড়া তুই জানিস আমি এক জায়গায় যাবো এখন।
আরে যাবে তাতে কি হয়েছে? আজ থেকে 5-6 বছর আগে কি করছিলি মনে পড়ে সেই ঘটনা?
5-6 বছর কি হয়েছে
ছাদের মধ্যে ডিম ফাটালি।
দেখছো বাড়া?
ডিম সহজে যায়? ইস বাবা।
ইস রাম রাম মাত্র বাড়া কিছু বললাম বাড়া
আরে বিজয়, ওর তো ওখানে টাইম দেবা গো, এতটা টাইমের মধ্যে ও যেতে লাগবে। হেই
আরে যাবে তো তাতে কি হয়েছে সেটা?
গন্ধ।
আরে ওই দিনও আমার ওরকম গন্ধ লাগছিল, মনে করে দেখ, বমি চলে এসেছিল ওই দিন, পুরো বমি চলে এসেছিল ওই দিন।
আরে সেটা তো অন্য বাবা বল, আমি এক জায়গায় যাচ্ছি, তুমি যাবো না?
আমার না আমাকে দিয়েছিলি, আর হলো সে বৃষ্টিকে আর বৌদিকেও দিয়েছিল, দুইজনকে।
দেখছো বাবা শনিবার আমি একদিন যাচ্ছি, আমার
মনে করে দেখ তুই।
কি জানি আমার সাথে কি করেছে না করেছে আমি বলতে পারবো না।
সত্যি কবে করেছি?
তুমি ভুলে যাবে কি এখন?
কবে কবে
ভুলে যাচ্ছ তুমি এখন?
ও আমি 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 কিছুই জানি না এইসব ব্যাপারে।
কবে করছে?
ওই যে ওর সাথে
5-6 বছর আগে আজ থেকে ছাদের মধ্যে
5-6 বছর আগে। বছর আবার তো জ্ঞান বুদ্ধি আছে। 5-6 বছর আগে কোথায় ছিলাম বাবা?
কোথায় ছিলি না ছিলি ওইসব বাদ দে, সে যাই হোক করছিলি তো তুই।
আমি ভাই তোমাদের এইসবের মধ্যে নাই। আমি না বিকিকে সাপোর্ট কাটবো, না আমি বিজয়কে সাপোর্ট কাটবো।
রেডি হয়ে গেছে এখন। যত আমি যাবো কখন, কখন কি করবো, কত ও চলে যাবে
তা ওইটাই তো কথা। তো
আরে তোমার
শোরুমতে।
চলে যাবে তো চলে যাও, তুমি চলে যাও, মাথায় শ্যাম্পু করে চলে যাও।
হ্যাঁ, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও। তুমি সব প্ল্যানিং করে এসছো না ডিম টিম নিয়ে?
কিসের প্ল্যানিং করো? আমি বাজারে দোকানে গেছিলাম, ওখান থেকে যে বাড়িতে কোনো কিছু নেই, খাবো কি দিয়ে, তাই ডিম নিলাম। ডিম নিলাম, দেখি মালটা তুই এখানে দাঁড়িয়ে আছে, যে ডিমটা কাজে লাগাইনি। এদিকে আসছিস কেন আবার?
সময় ধরবো, হ্যাঁ ধরবো, এখনই
সময় ধরবে, এখন ধরে লাভ নেই,
ডিমটা কাজে লেগে গেল।
ধরবো আমি। বোকাচোদাকে দেখো
এখন ধরো না, থাক। তোমার ওইদিকে দেরি হয়ে যাচ্ছে বিকি, তুমি আগে ওইদিকে কাজটা মিটিয়ে আসো, যাও।
ব্লগটা আবার নষ্ট করে দেবো, ব্লগটা নষ্ট করে দেবো ওরা।
হ্যাঁ আমি কি বলতো, এখানে সাপোর্ট কাটতে গেলেই তখন বলবো যে তুমি ওর হয়ে সাপোর্ট কাটছো, এটা সাপোর্ট কাটার না, যে যেমন কর্ম করে তার তেমন ফল ভোগ করতে হয়।
আরে তোমার সাথে করছিল বৃষ্টি।
অবশ্যই সেটা আমি বারণ করতেছি না, কিন্তু আমি একদিকে যাইতেছি না। এখন ওখান থেকে ও বলছে ও ছাড়া চাবিটা দেবে কি আমাকে, পিন্টু দা ছাড়া।
সবাই যদি সবার টাইম মতো যদি বিজয় বিকি যদি করতো তাহলে তো হয়ে যেত না। যেহেতু এখন তোমার সময়টাও বিজয় জানে যে এখন তুমি কিছু করতেও পারবে না কিছু না।
তুমি ক্যামেরা অ্যাঙ্গেলটা এভাবে ধরছিলা, তার মানে তুমি ইচ্ছা করে এমন করছো যাতে বিজয় আসে ক্যামেরা ফ্রেমের মধ্যে।
হ্যাঁ আমি জানি না বিজয় কখন আসবে, কি আসবে না আসবে, আমার খাওয়া দাওয়া কি কাজ নাই।
আর বিকিও জানে না আমার ডিমটা কাজে লেগে গেল। আর কি আমি যাচ্ছি, আমি ওই ওটা মনে পড়লো যে বিকি আমার সাথে এমন করছিল, দাঁড়া। আর এখন তো যাওয়ার জন্য তাড়া থাকবে, মালটা ফাটাই দিই।
এসব খেলাবি আমার সাথে করো না, তুমি প্ল্যানিং করে এসছো।
কোনো প্ল্যানিং নেই, প্ল্যানিং করে আমি ভালো আমি ডিম দিয়ে ভাজা খাবো।
আমি যখন তোমার সাথে prank করি তখন তুমি আমাকে যেমন বাঁশ মাস ছুঁড়ে মারো, আমার লাগলে তো আমার ঠ্যাং ম্যাং খুঁড়াই যাবে, আমিও তোমাকে ছুঁড়ে মারবো, বাঁচার চেষ্টা করো তুমি।
হ্যাঁ পাগল, তুমি আগে যাও করে আসো গিয়ে, এই
এইসব পরে যাবো আমি,
তুই করছিলি তুই আবার ছুঁড়ে মারার কি আছে?
চাবিটা নিয়ে আসো।
এসব পরে মারবো, পরে যাবো আমি। আমার মাথা যখন তুমি এসব করছিস, আজকে যাবোই না আমি, আজকে যাবোই না,
তুমি যাও বিকে, আগে চাবিটা নিয়ে আসো। হ্যাঁ
তুই তো করছিলি প্ল্যান।
আজকে যাবোই না, এই সাটা ভাঙবো আমি, তারপর যাবো, সাটা ভাঙবো আমি।
কি করবো?
কেন তুই যখন আমাকে দিলি তখন কেমন লাগছিল? গন্ধ ভঙ্গি চলে এসছো।
কি হয়েছে পায়ে? পায়ে ডিম পড়েছে?
আর বেশি কথা
বিজয় একটা সময় কমার পরে তো কিছু একটা থাকে না।
আর তুমি ভুলে যাচ্ছে, তোমার সাথে করলো আমার সাথে করলো।
এসব নাটক মারিও না তুমি আমার সাথে, ঠিক আছে?
আর
আমার সাথে করেছে না আমি বলতে পারবো না।
এ ভাই পাল্টি খাচ্ছে কেন?
হ্যাঁ আমি জানি না, আমি বললাম না, আমি বলতে পারবো।
পাল্টি খাচ্ছে কেন? এই বাবা কি করিস?
দেখ কাকার মধ্যে কি আছে দেখি, কাকি দেখ কাকার মধ্যে এইভাবে নিয়ে গলা টেনে নিয়ে আসবে।
আরে ডিম ফাটানো কি বলে, তুই এইসব কি করছিস?
এই লেগে যাবে, লেগে যাবে কিন্তু।
বৃষ্টি একটা ডিম নিয়ে আসো তুমি তাড়াতাড়ি, ডিম নিয়ে আসো, গন্ধ বিরাট গন্ধ পাচ্ছে।
হ্যাঁ ডিম নেই, ডিম নেই।
ডিমের গুলি মারিস তোর।
এই দৌড়াচ্ছে দেখো। বিজয় দৌড়াও, বিজয় এইবারে, এইবারে।
বলতেছি না আমি, বলছি না
হ্যাঁ বিকে, তুমি বিজয়ের সাথে দৌড়ে পারলে না কেন? বিজয় কত হেলদি, আর তুমি কত দেখো।
টাটা
ডিম মাথা নিয়ে মাথা রাস্তায় যাবো আমি, ডিম মাথায় নিয়ে রাস্তায় যাবো।
টাটা।
টাটা তুমি রেডি থাকো বিজয়বাবু।
এইসব দিনের কথা একদিন আমার হট করে মনে পড়ে গেল, যখন তুমি বললে যে ডিম ফাটা অবস্থায় আমি রাস্তায় যাবো।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, তুমি
আমরাও তো এককালীন রাস্তায় দৌড়েছি।
শ্যাম্পু দাও না।
হ্যাঁ
আমি তো তোমাদের মতন না যে আমি রাস্তায় দৌড়াবো এখন, মানুষকে দেখাবো কেন আমি?
বাস ওইটা, আমিও তা
আমার মাথায় ডিম ফাটিয়েছে।
সে তো আমিও জানি, কিন্তু আমিও তখন জামার মেয়ে না, না যে আমি তোমাকে শ্যাম্পু এনে দেবো তারপর তুমি শ্যাম্পু করবো।
আমি এখন এখানে বসলাম, আমার মাথায় জল জলানো।
কেন? আমিও তো ওরকম না ভাই যে তুমি আমাকে বলবো আমি তোমাকে শ্যাম্পু এনে দেবো বা আমি তোমার জল মাথায় জল ঢেলে।
বিজয়,
তুমি এক কাজ করতে পারবে কি,
তোমার থেকে কোনো প্ল্যান দরকার নেই তো আমার, আমি ঠিক বুঝে নেবো।
শোনো না, এখানে রাগারাগি করো না।
ওকে, রাগারাগি কিছু না।
হ্যাঁ
আবার স্নান করবো, আবার পরে দেখা হবে।
তুমি আসো, ওর সামনে সামনে বসে ইয়ে করে নাও একেবারে।
না আর ভেতরে দাঁড়াবো না।
দাঁড়াবা না, prank করেছে কোনো ব্যাপার না আমার সাথে, করেছো করেছো, prank prank এর মতন নেবো, তাই না? আমি তো আগেও বলেছি।
অবশ্যই।
এবার আমি করবো, দেখো নিও তুমি।
কিন্তু একটা কথা কিন্তু বিকি সত্যি, তোমার সাথে যদি কেউ করে
দিয়ে এবার
হুম,
তোমার মুখটা কিন্তু একদম।
গন্ধটা হলো বেশ কেমন লাগে।
তো আমি কি আনন্দ করবো নাকি? খুব ভালো করতে করবো নাকি?
কেন করবা না? না কেন করবা না?
কেন করবো আমি?
কেন করবা না? আনন্দের সাথে থাকবা
আমি যখন তোমার সাথে prank করি তখন তুমি কি হাসো নাকি, আনন্দ করো?
না?
তো কি মহা বিপদ তো। আমি তোমার সাথে prank করি, তুমি যেমন করবা, তো তুমি আমার সাথে করবা, আমি কি রাগ করবো না?
ঠিক আছে আমি গেলাম,
হ্যাঁ
আমি গেলাম।
এ বিজয় কিন্তু একদিকে।
এই বৌদি, বৌদিও আছে সাথে।
বৌদি কি করলো আবার?
হ্যাঁ,
বৌদি কি করলো?
বলো
বৌদিকে ধরো, বৌদির উপরে জেটটা মিটাই।
বৌদি ধরে পিটাও,
কি হয়েছে?
পাইকারি দামে পিটাও।
হ্যাঁ,
বিজয়, বিজয়, তোকে মাফ করতে পারি, বৌদিকে ধর।
ও সবার সাথে করবে, ওর সাথে কেউ কিছু করতে পারবে না।
বৌদি এখন ইয়ার পাঠাবে নাকি?
বলির পাঠা।
হ্যাঁ ধর ধর ধর।
না না আমার দরকার নেই তোমার চালের পা দি
ডিম ফাটিয়ে দিয়েছে।
এখন তুই খাবি কি?
তোমার সাথে। হ্যাঁ
তুই খাবি কি এখন?
আবার অন্য দোকানে যেতে হবে। আবার কি ডিম আছে?
ডিম আছে আমাদের বাড়িতে, নিয়ে যা।
ঠিক আছে নিয়ে যাচ্ছি পরে।
ঠিক আছে, নিয়ে যা।
ও ডিম ফাটিয়ে দিয়েছে আমাদের, ভালো করেছে।
ওর সাথে সবাই করবে, মানে ও সবার সাথে করবে, ওর সাথে কেউ করতে পারবে না। এই মুখটা
আমি বারণ করছি নাকি? করছো ভালো কথা। আমি যাচ্ছি চাকদায় শোরুমে,
আরে আমি তো একটা ফাটিয়েছি এর আগে, আমার সাথে আর বৃষ্টি বৌদি ওদের সাথে 3-4টে করে ডিম ফাটিয়েছি।
না আমার সাথে করেছে কিনা ভাই আমি বলতে পারবো না।
3-4টে করে নাকি ডিম ফাটাইছি। দেখো ভাবো, টোটাল 3টে ডিম ফাটাইছি তিনজনের মাথায়, 3-4টে ডিম ফাটাইছি।
কি গন্ধ, সেই রাস্তাতে পুরো রাস্তাতে দৌড় করা হয়েছে।
তুই তো হাত পাগলা, মাথা না ধুয়ে দৌড়াচ্ছে রোদের মধ্যে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করছো ভালো কথা, এবার আমিও করবো, ওটাও তোমার নিতে হবে, তাই না?
না না তুই শোধবাদ হয়ে গেল তো, তুই করছিস আমি করছি, শোধবাদ হয়ে গেল তো।
বিজয় তুমি বলে দাও, তুমি বলে দাও যে নিতে পারবো।
হ্যাঁ
ঠিকই আছে, তোমাকে বললাম যে যাও আগে, চলে যেতা।
ঘড়ি তো পড়ছে,
আর নিতে পারবো তো, ঠিক আছে।
এ দাড়ি মারি
বিজয়কে দেখো, কি বিজয়কে দেখো, দেখেছো?
মজা করো না তুমি, করো, কোনো ব্যাপার না।
হ্যাঁ
আর এখনো যদি ধরতে পারি,
না না আমার দরকার না। আমি
ও আরে ও অত ধরবে না, বুকে পাটা অত জোর নেই।
গায়ে জোর নেই তাই দৌড়তে পারছে।
হ্যাঁ জোর থাকলেও ঠিকই দৌড়াতো, জোর থাকলে ঠিকই দৌড়াতো।
আমার তো জন্য নেই তো, দাঁড়াও বুঝবা তুমি।
আরে একটু শোধবাদ হয়ে গেল, ও দিয়েছে আমাদের, আমি দিয়ে দিলাম, শোধবাদ হয়ে গেল।
স্বাদ হয়ে গেল।
গোবর গোবর
না, ও দাঁতে ঘষে দেওয়া। হ্যাঁ,
গোবর দিউটনদের বাড়ি থেকে। গোবরটা একটু শক্ত বুঝেছ, মানে বাসি গোবর।
ভ্যাত করে লাগলো না একেবারে।
গন্ধ তো মুখের সামনে নিছিলাম।
বিজয় চলে আসো, চলে আসো।
গন্ধটা শুকো, গন্ধটা শুকো না।
না তাই কি হয়েছে? গোবরের গন্ধ ফেলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই গন্ধটা শুকো, বাসি গোবর শুকো শুকো, দূর থেকে শুকো শুকো।
না, চুপতে হবে না, ফেলো।
আরে শোকো না, শুকে দেখো।
গন্ধ, গোবরের গন্ধ, গন্ধ গোবরে।
কেমন দেখো,
ও কোনো আর কথা বলতে।
শক্ত শক্ত বাসি।
দেখো তুমি বলির পাঠা হয়ে গেল।
মারো, আমি জানি এই গোবরটা মুখে লাগবে না, সেই জন্য এভাবে মারছি। বিজয়, তোমার পিঠে গোবর লাগবে।
সে লাগুক,
বাবা আমি যাই,
ডিম একটা হলো আর গোবর দিলি,
হ্যাঁ,
হ্যাঁ,
এই গোবরের বদলে যে কি লাগাবো,
এখানে থাকলে আবার এ হয়ে যাবো আমি।
তোমার দাঁতে ঘষে দাও,
এই ডিম দিলে আর গোবর দিলে এর বদলে যে কি লাগাবো, ডিমটা তো ডিম তুই দিয়েছিলি না, তুই দিয়েছিলি ওটা ডিম দিয়েছিলি, এখন গোবর দিলে, এর বদলে যে কি লাগাবো এটা তোরা থাকলো,
ডিম করে দিছি আমি, ডিমটা তুই দিবি আমাকে, সে ভুলে যায়।
তোমাকে বিজয় ঠেট দিয়ে যাচ্ছে কি?
তুমি ভাবো তোমার কি হবে এর মধ্যে।
এটা তোরা থাকলো। বললাম তো,
তুমি বললা কেন ওকে? বিজয় অত ধরে নিছি,
কি? হ্যাঁ ওটাই।
আমি বললাম শোধ তুই তা হলো গোবর মারলি।
আমার কাছে কিছু শোধ হয় না, আমার কাছে কিছু শোধ হয় না, ঠিক আছে?
হবে একদিন,
ছাড়।
আমি সুদে আসলে দেই, আবার দেবো। হ্যাঁ
হবে হবে, সব শোধ হবে।
হ্যাঁ, বৌদি দেবে না মানে। বৌদি তোমার সাথে কিছু করিনি কিন্তু।
হ্যাঁ, ও ঝোপ বুঝে কোপ মেরে দেবো একবার গলার মধ্যে।
না, সবাই মিলে যদি ধরে, আবার সবাই মিলে যদি ধরে, তাই না? এই যে আমার হাতে আছে, দিয়ে দেবো।
না আমি আমি
বিজয়বাবু তুমি রেডি থাকো।
বিজয় তুমি আসো,
তুই রেডি থাক
আয় আয়, ডাকো ডাকো মারো, ডাকো ডাকো, ওরা ধরবো, ডাকো।
বিজয় আসো। হুম হুম, তোমার চুড়িটা দাও আমার হাতে, তোমার চুড়িটা দাও।
না, আমি এখন আর যাবো না, এখন বাড়ি গিয়ে স্নান করে এই গোবর দিয়ে গোবর দিলে।
ছাড়ো। এ বিজয়, বিজয় ধরেছি, ধরেছি, ধরেছি। ও আর যেতে পারবে না বিজয়, ও আর যেতে পারবে না, তাড়াতাড়ি আসো। আরে তুমি তাড়াতাড়ি আসো, ও আর যেতে পারবে না।
সেনা মারো, হয়েছে
না না, ও আর যেতে পারবে না, আসো।
ও সেনা হয়ে গেছে, মারো জানে।
এটা আমি ট্রাই মারলাম যে ছুটতে পারি কিনা। অরিজিনাল যদি ধরে রাখো। থাক বাদ দাও, আজকে কথা ছেড়ে দিলাম ওরে। আমি এখন আবার স্নান করে সময় হবে আর যাওয়ার।
থাক, আজকে আর যেতে লাগবে না।
না যেতে হবে, যেতে হবে, চাবিটা নিয়ে আমি খুঁজে টুজে রাখবো,
হ্যাঁ, তাহলে তাহলে আমিও যাবো, ঘুরে আসবো একবারে।
কালকে বন্ধ থাকতে হবে।
ওই তো কালকে তো রবিবার।
বাড়ি যাই না, বাড়ি যাই।
কালকে বন্ধ থাকবে না, বুঝছো?
হ্যাঁ, কে থাকতে পারে না থাকতে পারে।
কালকে বন্ধ থাকবে না, রবিবারে বন্ধ থাকবে।
গেলাম, টাটা বন্ধুরা। তো আজকের রিভেঞ্জটা কেমন হলো তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে।
আর তোমার গোবরটা খেয়ে কেমন লাগলো?
কমেন্ট করে না, কমেন্ট করে।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও।
হ্যাঁ, শ্যাম্পু একটাও নেই।
না শ্যাম্পু দিয়ে আর কি না, শ্যাম্পু দাও।